আসসালামু আলাইকুম, cooking studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করেছি চিকেন ললিপপ। রেস্টুরেন্ট থেকে কেনা ঝামেলা না করে বাসায় বানিয়ে ফেলুন চিকেন ললিপপ। খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে 4 পিস মাংস নিয়েছি, অবশ্যই লেগ পিস দিয়েই করতে হবে। এখন মাংসগুলোকে সিদ্ধ করে নিব। আরেক পাশে সিদ্ধ করা আলু ভালোভাবে ম্যাশ করে নিব। আলুগুলো ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। একটা বাটিতে 4 পিস পাউরুটি নিয়ে পানিতে ভিজে রেখে দিব 5 মিনিটের জন্য। মাংস সিদ্ধ হয়ে গেছে। মাংস থেকে এখন হাড়টা বের করে নিব। খেয়াল রাখতে হবে হাড়ের মধ্যে কোনো মাংস থাকা যাবে না। সেমভাবে মাংসগুলো থেকে হাড় বের করে নেব। সবগুলো মাংস থেকে হাড় বের করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে মাংস দিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য। এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে নিব। দিয়ে দিব ম্যাশ করা আলু, পরিমাণ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস, 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 1 চামচ চাট মশলা। এখন দিয়ে দিব পানিতে ভিজিয়ে রাখা পাউরুটি। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরানো হয়ে গেছে, এখন দিয়ে দিব। হাত দিয়ে ভালোভাবে মেখে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে। একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিব। ডিমে কোনো লবণ দিব না, তাহলে ডিমের মধ্যে পানি ছেড়ে দিবে। এখন চিকেন ললিপপ তৈরি করে নিব। হাতে অল্প পরিমাণ তেল দিয়ে নিয়েছি। হাতের তালুর মধ্যে কিছু মিশ্রণ নিয়ে একটু চেপে দিয়ে একটা হাড় মাঝ বরাবর দিয়ে দিব। এখন দুই হাত দিয়ে চেপে চেপে চিকেন ললিপপের শেপ দিয়ে নিব। সেমভাবে আমি আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি।
সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন একটা চিকেন ললিপপ নিয়ে ডিমের মধ্যে দিয়ে দিব। ভালোভাবে ডিমটা ললিপপের গায়ে লাগিয়ে নিব। ব্রেড ক্রামে দিয়ে ভালোভাবে গড়িয়ে নিব যেন ব্রেড ক্রাম পুরো ললিপপের গায়ে লেগে যায়। সেমভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আমার সবগুলো চিকেন ললিপপ রেডি। এখন ভেজে নিব। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন ললিপপগুলো দিয়ে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে উপর দিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে দিব। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে দিব। ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলোকে উঠিয়ে নিব। আমার চিকেন ললিপপ রেডি। একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, সবাই খেয়ে প্রশংসা করবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের কাজের জন্য উৎসাহিত করে। আসসালামু আলাইকুম।